আরে বন্ধুরা দেখো, এখানে প্রিয়ারা পুকুরে স্নান করছে আর কেমন একটা মেশিন থেকে ধোঁয়া বেরোচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। হুররে, আমাদের তো ভীষণ মজা লাগছে।
ভীষণ মজা হচ্ছে।
আরে প্রিয়া সোনা ওঠ। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি আর রাধারা এখনো ঘুমিয়ে রয়েছে। আরে তাড়াতাড়ি করে চলো, আমার মনে হচ্ছে পুকুরের জল ভীষণ গরম হয়ে গেছে, তার জন্যই তার থেকে ধোঁয়া বেরোচ্ছে। আরে আমি জানি না কি হয়েছে। আরে এ কি, গ্রামে এত বড় একটি ঘটনা ঘটে গেছে আর রাধা কুসুমরা এখনো ঘুমিয়ে আছে। আরে ছাড়ো তো, ওদের তো কোনো ব্যাপারই না, তাড়াতাড়ি করে চলো আমরা দেখে আসি কি হলো পুকুর পাড়ে। আর এখানে রাধারা তো এখনো ঘুমিয়ে রয়েছে। তখনই কেলটু আর রাজু আসতে থাকে। আরে আরে চল চল তাড়াতাড়ি করে দেখে আসি, আমার মনে হচ্ছে পুকুর পাড় থেকে কিছু একটা বের হবে, জাদুই জিনিস। আরে হ্যাঁ, আমারও মনে হচ্ছে, তার জন্যই তো কাল থেকে ধোয়া বেরোচ্ছে। আরে চল, প্রিয়া চিঙ্কি আর গুড্ডুটাকেও নিয়ে যায়, ওরা তো দেখছি ঘুমিয়ে আছে। আরে আরে এই প্রিয়া, তোরা আর কত ঘুমাবি, তাড়াতাড়ি করে চল পুকুর পাড়ে দেখবি কি হয়েছে। হ্যাঁ, আরে এই কেলটুটা রাজুটা স্বপ্নতেও আমাকে ডিস্টার্ব করে, এই দুটোর সাথে আমি আর মিশবো না। হ্যাঁ, এই বলে প্রিয়া আবার ঘুমিয়ে পড়ে। আরে দেখলি তো, প্রিয়াটা মনে করেছে কি যে আমাদের স্বপ্ন দেখছে। আরে প্রিয়া না রে, স্বপ্ন না, আমরা সত্যি, তাড়াতাড়ি করে ওঠ, একটা জিনিস দেখাবো। আরে আরে তোরা তো সত্যি এসে গেছিস, কি হয়েছে, কি জিনিস দেখাবি? আরে পুকুর পাড় থেকে জানিস কত ধোঁয়া বেরোচ্ছে, কেমন আমার মনে হচ্ছে কি পুকুরের নিচ থেকে কোনো একটি পরীর আবির্ভাব হবে। চল চল তাড়াতাড়ি করে আমরা দেখে আসি, আর তোরা কিনা এখনো ঘুমিয়ে আছিস। এ চল তো কেলটু। আরে চিঙ্কি চল চল আমরাও চলে যাই, মনে হচ্ছে সত্যি পরি বের হবে, নইলে ওরা তো মিথ্যে কথা বলে না। আরে হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমারও তাই মনে হচ্ছিল, কালকেও আমি দেখেছিলাম অল্প অল্প ধোঁয়া কুয়াশা বেরোচ্ছিল। এই তাড়াতাড়ি করে চল, আমাকে বলিসনি কেন আগে? আরে এ কি, আমাদের গ্রামে তো এই একটাই পুকুর, এই পুকুরের জলই আমরা খাই, আর কাল থেকে এই পুকুর থেকে এত ধোঁয়া বের হচ্ছে কি বলবো। আমার মনে হচ্ছে কি পুকুরের জল ভীষণ গরম হয়ে গেছে, এই জল হয়তো বিষাক্ত হয়ে গেছে আর আমরা খেতে পারবো না। কোথা থেকে যে জল এনে খাবো এখন তো সেই চিন্তাতেই আমি বাঁচছি না। আরে আরে ওই তো রিমা দিদি চলে এসেছে। আরে রিমা দিদি তোমরা এসেছো? দেখো আমি তোমাদের মিথ্যে বলছিলাম না, সত্যি পুকুর থেকে কেমন ধোঁয়া কুয়াশা বেরোচ্ছে। আরে কই কই দেখি। আরে হ্যাঁ, পুকুরের জল তো দেখছি ভীষণ গরম হয়ে গেছে, কেমন আবার টকবক করে ফুটছে আর ধোঁয়াও বেরোচ্ছে। আরে হ্যাঁ দেখলে তো, আমার মনে হচ্ছে আমরা এই পুকুরের জলে আর স্নান করতে পারবো না, কাপড় কাচতে পারবো না, রান্না করতে পারবো না, খেতেও পারবো না, কি হবে এবার? আরে হ্যাঁ কি হবে সেটাই তো ভাবছি, ধোঁয়া তো বেড়েই চলেছে।
আরে এই গরমের দিনে কি করে পুকুরের জল থেকে ধোঁয়া বেরোতে পারে বলো তো? আমার তো জলে হাত দিতেই ভয় করছে, যদি আমাদের হাতটা জ্বলে যায় তাহলে কি হবে? দেখে তো মনে হচ্ছে এটা খুবই গরম। আরে না না রিমা দিদি, আরে আরে আমার মনে হচ্ছে কি এই পুকুরের নিচে কোনো একটা ফাটল রয়েছে আর পৃথিবীর তলদেশ থেকে এই ধোঁয়াগুলো বের হচ্ছে। তোমরা এগুলো ভয় পেও না, এগুলো কোনো বিষাক্ত নয়। আমরা বাস এটা আরেকটু চেক করে দেখতে হবে যে এটা সত্যি কি না। আরে তুমি কিচ্ছু জানো না, দুপাতা বই পড়ে কি সব কিছু শিখে গেলে নাকি? আমার তো মনে হচ্ছে এই জলের নিচ থেকে কোনো রাক্ষস বের হবে। আরে কি বলো, রাক্ষস? হ্যাঁ, তার জন্যই তো দেখছো না কেমন জলটা ধোয়া হয়ে গেছে। আর চল চল গিয়ে দেখি কি হয়েছে। আরে বাহ, কত সুন্দর ধোয়া ধোয়া জল তো, তার মানে ভীষণ গরম হয়ে গেছে। এবার কি হবে? এই গরম জলে তো আমরা আর স্নান করতে পারবো না। হ্যাঁ রে, আমাদের পুকুর পাড়ে এসে আর খেলা করা হবে না। আমার মনে হচ্ছে আমাদের এই পুকুর পাড়টা অভিশপ্ত হয়ে গেছে, আর আমরা এখানে আসতে পারবো না। দেখ কেমন জলগুলো টকবক করে ফুটছে আর কেমন ধোঁয়া বের হচ্ছে। কিন্তু এটা কি করে সম্ভব? পুকুরের জল একা একাই কি করে গরম হয়ে গেল? আরে প্রিয়, অত প্রশ্ন করো না, এত প্রশ্ন সব প্রশ্নের উত্তর থাকে না, ঠিক আছে? আর যেটা বলছি কান খুলে শুনে রেখো, আজকের পর থেকে যেন তোমাদের পুকুর পাড়ে আর না দেখি, ঠিক আছে তো? তখনই কয়েকটি হাঁস চলে আসে। আরে আরে হাঁসগুলো তো মনে হচ্ছে সাঁতার কাটতে এসেছে। আরে বন্ধুরা, এবার কি হবে? হাঁসগুলো তো জলে নামলেই তো গরম জল, ওদের তো ছ্যাঁকা লাগবে। তখন একটি ছোট্ট হাঁস জলে নেমে পড়ে আর তার কিছুই হয় না, সে সুন্দর করে ভাসতে থাকে আর তাকে দেখে তার মা হাঁসটিও জলে নেমে পড়ে। আরে বা বন্ধুরা, জলটা তো গরম নয়, আর কেনই বা ধোঁয়া বের হচ্ছে তাহলে? জল গরম না হলে কি কখনো ধোঁয়া বের হয় নাকি? আরে এ কি, এত গরম জল, আর এই হাঁসগুলো কি করে সাঁতার কাটছে? আরে দেখলে তো আমি বললাম জলটা ঠান্ডাই থাকবে, এই ধোঁয়াটা কেবলমাত্র পৃথিবীর তলদেশ থেকেই বের হচ্ছে। আমরা তো খামোকায় ভয় পাচ্ছি। জলটা গরমই আর বিষাক্ত মুক্ত, এখানে কোনো বিষাক্ত জিনিস নেই। আরে তুমি মনে হচ্ছে ঠিকই বলেছ, কিন্তু তাও আমার ভয় করছে। আরে বাহ, এই হাঁসগুলো কি সুন্দর করে জলে লাফাচ্ছে, আমিও যাই। আরে বাহ কি সুন্দর! এ চিঙ্কি, রাজু, কেলটু জলদি করে আয়, দেখ কি সুন্দর জলটা ধোয়া ধোয়া, আর স্নান করতেও বেশ মজা লাগছে। জলটা কিন্তু খুব ঠান্ডা, হা ধোয়াটাও কত ঠান্ডা। আর এটা থেকে তো মিষ্টি জল বের হচ্ছে। ওয়াও, এই ঝর্ণাটা ফোয়ারাটা থেকে তো কি সুন্দর করে মিষ্টি জল বেরোচ্ছে। এ চিঙ্কি দেখ দেখ তুই একটু খেয়ে। হ্যাঁ রে প্রিয়া, তুই ঠিক বলেছিস, এই ধোয়াটা তো দারুণ লাগছে, মনে হচ্ছে যে আমরা মেঘের ওপরে আছি। আরে তোর মেঘের ওপরে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি স্বর্গে আছি। চারিপাশে যেখানেই তাকাচ্ছি জলের মধ্যে ধোয়া আর ধোয়া।
আরে আরে এ কি, প্রিয়া আর চিঙ্কিটা তো দেখছি জলে নেমে গেছে। আরে তোদের জল গরম মনে হচ্ছে না, কি করছিস তোরা, উঠে আয়। তখনই রাধা আর কুসুমও চলে আসে। আরে আরে কি হলো, জল এত গরম কেন? আর গরম জলে প্রিয়া আর চিঙ্কি কি করছে? এই তা তোরা তাড়াতাড়ি করে উঠে আয়। আরে না রাধা আন্টি, এটা মনে হচ্ছে কোনো একটি ফোয়ারা, দেখো কি সুন্দর ধোয়া বেরোচ্ছে, আমাদের একটুকু গরম লাগছে না, জলটা একটুকু গরম না, তুমি এসো দেখো নেমে। আমাদের তো ভীষণ মজা হচ্ছে, তাই না রে চিঙ্কি? হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, আমাদের ভীষণ মজা হচ্ছে। মা মা তুমিও এসো। আরে ওদেরকে দেখে তো এবার আমারও একটুখানি স্নান করতে ইচ্ছে করছে। আরে হ্যাঁ রে রাধা, জল তো একেবারেই ঠান্ডা। আর তাহলে এই কুয়াশাটা কেন বের হচ্ছিল? আমার মনে হচ্ছে এই মেশিনটা থেকেই বের হচ্ছে। কিন্তু এত সুন্দর এই ধোয়ার মেশিনটা কেই বা এখানে লাগালো রে? আরে কি বন্ধ হয়ে গেছে। এ চিঙ্কি তুই সর না, তুই ওখানে কেন যাচ্ছিস? আরে বাহ, কি বললি তখন, ওখান থেকে মিষ্টি জল বেরোচ্ছে প্রিয়া? যাই যাই গিয়ে আমি একটুখানি খেয়ে দেখি তো কেমন মিষ্টি জল বেরোচ্ছে। চারিপাশটা কত সুন্দর ধোয়া ধোয়া হয়ে গেছে, আমার তো কি ভাল লাগছে। এ রাধা কুসুম তোরাও আয়, সবাই মিলে স্নান করি, খুব মজা হবে। আরে না বাবা না, আমি বাবা নামবো না এই জলে, কেমন ধোয়া ধোয়া হয়ে গেছে, আমার তো দেখেই কেমন একটু ভয় ভয় হচ্ছে, তোমরাই করো। আরে ধুর, তুমি তো সবসময় ভয় পাও। আরে রাধা কুসুম তোরা আয় না, তোরা কেন দাঁড়িয়ে আছিস? আরে আমি একটু জলটা খেয়ে দেখি, জলটা নাকি মিষ্টি জল। আরে হ্যাঁ, জলটা তো পুরোই মিষ্টি জল। আরে ধোয়াটা দিয়ে আমার মুখটা দেখ কেমন পরিষ্কার হয়ে গেল। ওয়াও, এই ধোয়াটা যারা মুখে দেয় তারা মনে হয় সুন্দর হয়ে যায়। কত সুন্দর আমার মুখটা পরিষ্কার হয়ে গেল। রাধা দেখ দেখ। আরে রাধা তোরাও আয়। আর এখানে সবাই খুব মজা করে স্নান করতে থাকে। আরে আরে আন্টি তুমি কি করছো? তুমি তো আবার সেই ঝর্ণাটার উপর চলে যাচ্ছ, তুমি ওখান থেকে সরো, নইলে তো ধোঁয়াটা বের হতে পারছে না। আরে আরে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস প্রিয়া। আরে বাহ, ওরা কত সুন্দর মজা করছে, চল আমরাও মজা করি, হুররে। আরে বাহ, চারিপাশটা কি সুন্দর ধোয়া ধোয়া। আরে বাহ, এটা তো দেখছি একটি ফোয়ারা মেশিন। জলটা একটু খাই তো। আহ, জলটা কত মিষ্টি। আরে কেলটু এদিকে আয়, এই মেশিনটা কেউ এখানে লাগিয়ে দিয়ে গেছে আমার মনে হচ্ছে। লা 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 লা, ভারী মজা ভারী মজা, খুব মজা হচ্ছে। আরে রাজু সত্যি চল আমরা এই মেশিনটাকে নিয়ে গিয়ে স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে গিয়ে সব বন্ধুদেরকে দেখাবো। আরে স্কুলে নিয়ে যাওয়ার কি দরকার? হ্যাঁ ঠিকই তো বলেছি, স্কুলে নিয়ে যাওয়ার কি দরকার, তোমাদের বন্ধুদের এই পুকুর পাড়ে আসতে বললেই তো হয়ে যাবে। তার মানে বাঁচা গেল যে জলটা দূষিত হয়নি, আমরা এখানকার সব জল খেতে পারবো।
হ্যাঁ রে রাধা, একটা জিনিস তো নিশ্চিন্ত হতে পারলাম যে আমাদের এই পুকুরের জলটা নষ্ট হয়ে যায়নি। আর এখানে সবাই দেখতে থাকে। তখনই সেখানে বিশ্বজিৎ চলে আসে। আরে আরে এ কি, আরে এই জলের মেশিনটা এখনো চালু রয়েছে? আমি তো সকালে এটা চালু করে দিয়ে গেছিলাম। আরে বাচ্চারা, তোমরা পুকুর পাড়ে নেমে সব লাফালাফি করছো, আমার ওই জলের ধোয়ার মেশিনটা তো নষ্ট হয়ে যাবে। আরে আরে তোমরা কি করছো, উঠে পড়ো উঠে পড়ো, আমি তো এটা জাস্ট ট্রাই করছিলাম, আমি এটা দোকান থেকে কিনে এনেছি। আরে আমাদের জুলির বিয়েতে ফোয়ারা হবে তো, সেই ফোয়ারার মধ্যে এটা দিতে হবে, তাই মেশিনটা জলে দিয়ে আর কি চেক করছিলাম, কি সুন্দর ধোয়া হয় তাই না? হা হা, আমার বোনের বিয়ে এ গ্রামের সব থেকে বেশি সুন্দর করে দেওয়া হবে। আরে তাই, এটা বিজয় আঙ্কেল আর আন্টির বিয়ে, জুলি আন্টির বিয়ের, বাহ তাহলে তো ভালোই হবে, তার মানে ফোয়ারাও আসবে বিয়ে বাড়িতে। ওয়াও, তাহলে তো আরো বেশি মজা হবে, ফোয়ারাতে আমরা স্নান করব। আরে সাজুগুজু করে কে স্নান করে বোকা? আরে হ্যাঁ, এই প্রিয়াটা না সব কিছু নিয়ে বেশি কথা বলে। আরে প্রিয়া শোনা, উঠে পড়। আরে তা ভালোই করেছে, বিয়ে বাড়িতে আবার একটা ফোয়ারাও আনবে, দারুণ বুদ্ধি। আরে তাহলে এটা নষ্ট হয়ে যাবে তো, তোমরা সবাই উঠে পড়ো। আরে বিশ্বজিৎ দাদা, তুমি একটা কাজ করো, ফোয়ারাটা এখন বন্ধ করে রাখো। হ্যাঁ হ্যাঁ, এখন আমি এটা বন্ধই করতে এসেছি। তখন সেই হাঁসগুলোও সেখান থেকে চলে যেতে থাকে। যাও যাও হাঁস, তুমি এখানে বসে পড়ো। না বাবা, আমি অনেকক্ষণ স্নান করেছি, এখন আর করবো না, আমি অসুস্থ হয়ে গেলে জুলির বিয়েতে গিয়ে আর আনন্দ করতে পারবো না। যাই যাই, এবার আমি বাড়িতে গিয়ে ড্রেসটা ছেড়ে আসি। আরে রাধা, মনে হচ্ছে জুলির বিয়ের আয়োজন ভালোই হচ্ছে। আর কদিন বাকি রে বিয়ের? আর বিয়ের মাত্র পাঁচ ছ দিন বাকি। হা হা, তারপরেই তো বিয়ে। আরে হ্যাঁ, মনে হচ্ছে দুর্গাপূজার পরেই বিয়ে হবে। হ্যাঁ, দুর্গাপূজার পরেই বিয়ে। হা হা, টাটা, বাই বাই।